সো হ্যালো makaut ইউনিভার্সিটির স্টুডেন্টস, যাদের এই প্রবলেমটা হচ্ছে, আর তোমরা কোনো না কোনো কলেজে বিটেক, বিবিএ, বিসিএ বা মাস্টার্সে কোনো ডোমেনেই পড়াশোনা করছো। এবার আমরা জানি যে রিসেন্টলি PPR এর রেজাল্ট আউট হয়েছে, বাট তার আগে PPR এর ফর্ম ফিল আপের সময় সবাইকে 200 টাকা করে দিতে হয়েছে। এবার এখানে এই সমস্যাটা লাস্ট 1-1.5 বছর ধরেই হয়ে যাচ্ছে, অনেক স্টুডেন্টস এর সাথেই হয়েছে। এবার এটা কি? এটা হচ্ছে যে মাল্টিপল টাইমস পেমেন্ট হয়ে যাওয়া বা একবার পেমেন্ট হওয়ার পর ব্যাপারটা রিফ্লেক্ট করছে না পোর্টালে, makaut-এর পোর্টাল। আমি জানি না makaut-এর এটা কি সমস্যা এবং কেন মানে ইউনিভার্সিটি এই ব্যাপারটাকে রিসলভ করে না। কারোর হয়তো ফোন থেকে পেমেন্ট করার সময় বা কারোর হয়তো ইউপিআইডি দিয়ে পেমেন্ট করার সময় একবার পেমেন্ট হয়ে গেল, বাট সেটা হয়তো রিফ্রেশ হয় না বা লোড হয় না, দেখা যায় যে পেমেন্ট আবার করতে বলছে। তো এখানে অনেক বড় সমস্যা স্টুডেন্টসদের এন্ড দিয়ে। তো প্রচুর স্টুডেন্টসই কি করে না, দু ধরনের প্রবলেম হয়েছে এখানে, যে অনেক স্টুডেন্টস কি করছে, একবার পেমেন্ট হওয়ার পর যখন ওটা দেখাচ্ছে না, তারা ভাবছে যে সার্ভার ইস্যুস, তাই তারা আবার পেমেন্ট করেছে। তো সেকেন্ড টাইম পেমেন্টটা নিয়ে নিয়েছে। অনেকের আবার দুবার পেমেন্ট করার পরও নেয়নি, তিনবারে গিয়ে পর দিয়েছে। তো আমার মনে হয় ইউনিভার্সিটির এটা as soon as possible next semester onwards মানে ইস্যুটাকে রিসলভ করা দরকার। অনেক স্টুডেন্টস আবার প্রবলেম কি হয়েছে, তারা একবার পেমেন্টটা করেছে, এবার তারা ভাবছে যে আমার 200 টাকা তো ডিডাক্ট হয়ে গেছে ব্যাংক থেকে, তার মানে নিশ্চয়ই আমার PPR-টা সাবমিট হয়ে গেছে, বাট তার পোর্টালে কিন্তু দেখায়নি যে PPR এর যে ফর্ম সেটা সাবমিট হয়েছে কিনা। এখন তারা রেজাল্টে গিয়ে পর দেখছে যে তাদের রেজাল্টে কোনো রকম চেঞ্জেস আসেনি। তো তাহলে আমি তোমাদের এটাই বলবো যে মানে লাস্ট যে সেমিস্টার আপডেট শুনেছিলাম তার অ্যাকর্ডিং যতক্ষণ না PPR এর পোর্টালে দেখাচ্ছে যে তোমার পেমেন্ট ভেরিফাইড হয়েছে বা পেমেন্ট ডান হয়েছে, ততক্ষণ অবধি তোমার কিন্তু PPR apply হয়। এবার তাহলে তোমার ডাউট আসতে পারে যে দাদা, আমার যে টাকা ডিডাক্ট হয়েছে একবার কিংবা দুবার, তাহলে সেটা আমি কি করে রিটার্ন পাবো? তার জন্য তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদের কলেজের সাথে কন্ট্যাক্ট করো, কারণ তোমাদের কলেজ থেকেই বলবে কোনো রকম মেল করতে বা SBI এর ট্রানজেকশন আইডি গুলো প্রোভাইড করতে makaut-কে, এবং তোমাদের ওই টাকাটা কিন্তু রিফান্ড হয়ে যাবে। কাদের এরকম টাইপস প্রবলেম হয়েছে তারা কমেন্ট করে জানাও। আর তোমার যদি এরকম প্রবলেম হয়েছে যে পেমেন্ট করেছো বাট PPR এর ফর্ম কিছু ওখানে ভেরিফাইড দেখায়নি আর তোমার PPR এর রেজাল্টটাও চেঞ্জ হয়নি, তাহলেও কমেন্ট করে জানাবে, তার উপর নেক্সট ভিডিওস আসবে। Thank you.